আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা যারা ছোটোখাটো উদ্যোক্তা কিংবা ছোটোখাটো খামারি রয়েছি, তাদের খামারে ম্যাক্সিমাম সময় কিন্তু আমাদের খামারে যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর একটা কমন রোগ হয়ে থাকে, যে মুরগিগুলো হঠাৎ করেই কিন্তু জ্বর চলে আসে অথবা যে কোনো কারণ থেকে কিন্তু তাদের শরীরে একটা ব্যথা চলে আসে। হয়তো আমরা চোখের দেখায় সেই জিনিসটা বুঝতে পারি না, কিন্তু এই না বোঝার পরও যদি আপনি একটা ওষুধ এই মুরগিগুলোকে কন্টিনিউ করতে পারেন, অর্থাৎ নিয়মিত দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারে এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকবে। বিশেষ করে হচ্ছে মুরগিগুলোর শরীরে যদি কোনো প্রকার জ্বর কিংবা ব্যথা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন আমার হাতে একটা ওষুধের প্যাকেট রয়েছে, এটা হচ্ছে ফার্স্ট বেড। এই ওষুধটা আপনার জ্বরের এবং পেন ব্যথার জন্য ইফেক্টিভভাবে কাজ করে। এই ওষুধটা আপনারা চাইলে আপনার খামারের ওষুধের তালিকা রয়েছে সেই তালিকায় সংযুক্ত করে রাখতে পারেন। আপনি ওষুধটা এই মুরগিগুলোকে প্রতি সাত দিন অন্তর অন্তর একবার ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার নিয়ম খুবই সোজা। প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ ব্যবহার করবেন। এই ওষুধটা আপনারা বিশ টাকা মূল্যে কিনতে পেয়ে যাবেন। এটা দশ গ্রামের একটা প্যাকেট। এই ওষুধটা চাইলে কিন্তু আপনারা ট্যাবলেটও কিনতে পারেন। আমি মনে করি ট্যাবলেট না কিনে এই প্যাকেট ওষুধটা কিনেই বেটার হবে। সেক্ষেত্রে আপনার ওই ট্যাবলেটটাকে যে পিষিয়ে নিতে হয় সেই কষ্টটা তো কমবেই। তাছাড়াও এই ওষুধের প্যাকেটটা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে যেই চিহ্নগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ যে ছবিগুলো দেওয়া রয়েছে, এর মধ্যে আপনারা যদি একটু লক্ষ্য করেন একবারে শেষের যে মুরগির চিহ্নটা দেওয়া রয়েছে, মুরগির বাচ্চার যখন ঠোঁট কাটা হয়, বিশেষ করে ঠোঁট কাটার পরে যে ব্যথা তৈরি হয় তাদের শরীরের মধ্যে, শরীরের এই ব্যথাটাকে মুক্ত করার জন্যই কিন্তু এই ফার্স্ট বেড ওষুধটা ব্যবহার করা হয়। যদিও এটা জ্বর এবং পেইনের জন্য সবচেয়ে বেশি কার্যকারী। আপনি আপনার খামারের মুরগিগুলোর, বিশেষ করে আমি যদি একটা উদাহরণ দিই আপনারা সহজে বুঝতে পারবেন, যদি এই মুরগিগুলোর মাথায় কিংবা ঠোঁটে যদি গুটি উঠতো, অর্থাৎ আমরা মশার কামড়ে যে গুটি বসন্ত হয়ে থাকে সেই গুটি যদি উঠতো, সেই গুটি থেকে কিন্তু তার একটা পেইন হতো, অর্থাৎ একটা ব্যথা অনুভব হতো। সেই ব্যথাটাকে সারানোর জন্যই কিন্তু আমরা ফার্স্ট বেডে ওষুধটা ব্যবহার করতে পারি। এক কথায় সকল ধরনের পেইন, অর্থাৎ ব্যথা, জ্বর কিংবা ঠান্ডার জন্য আপনি যখন কোর্স করবেন তখন চাইলে আপনি এই ফার্স্ট বেড ওষুধটা এই মুরগিগুলোকে খাওয়াতে পারেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা ধারণা নিতে পেরেছেন আসলে জ্বর কিংবা ঠান্ডার জন্য বা ব্যথানাশক ওষুধ হিসেবে আপনারা কোন ওষুধটা ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।